Good morning বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমরাও বেশ ভালো আছি। তো এখন থেকে তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করছি। তো এখন বাজে সকাল সাড়ে এগারোটা। তো আমি সকালের দিকে যে কাজটা করতে যাই তো সেটা করে এসে তোমাদের সাথে আজকে ব্লগটা স্টার্ট করলাম। তো আসার পরেই ভালো করে হাত পাটা ধুয়ে নিলাম, হাতে একটু হ্যান্ড ওয়াশও করে নিলাম, কারণ সারাক্ষণ ধরো সাইকেল চালাতে হয়, তো হাত পাটা না ধুলে একটু অস্বস্তি বোধ হয়, আর বাইরের থেকে আসার পরে হাত পাটা ধোয়া খুবই দরকার। তো তারপরে একটু ওআরএসের জল করে নিচ্ছি। তো সারাদিন সাইকেল চালানোর জন্য শরীর প্রচণ্ড ক্লান্ত হয়ে যাচ্ছে, ওই কারণে আমি ডাক্তার দেখিয়ে ওষুধ আর তার সাথে ওআরএস নিয়ে এসেছি। মানে ওআরএসটা ডক্টরই আমাকে সাজেস্ট করলো যে তুমি সাইকেল যখন প্রত্যেক দিন চালাচ্ছ, এখন গরমও প্রচুর পড়ছে, তো ওআরএসটা সবসময় ঘরে রাখো, নুন চিনির জল করে খাবে আর নয়তো ওআরএস করে খাবে। যখন টাইম থাকবে নুন চিনির জলটা করে নিতে, আর যখন টাইম খুব কম থাকবে তো তখন ওআরএসটা করে খেতে। তো যাই হোক, আগে এসে পাঁচ মিনিটের মতন বসে ওআরএসের জলটা খেলাম। আর তারপরে এখন সঙ্গে সঙ্গেই বাইরের থেকে এসে না কোনো কাজ করতে একটুও ভালো লাগছে না, তো ভাবলাম খাতাপত্র যেটুকু আছে তো সেইটা আগে সেরে নিই। তো তোমাদের সাথে না কোনো কাজকর্ম আমার শেয়ার করা হয়নি যে আমি সমিতির কাজে কী কী করি না করি। তো এইটাতে কি হয় বলো তো, আমাদেরকে নতুন করে গ্রুপ তৈরি করতে হয়। আমাদের একটা টার্গেট আছে। অফিসে যখন কাজে ঢুকেছিলাম তখন বলেছিল পাঁচশোটা মেম্বার যদি জোগাড় করতে পারি তাহলে মান্থলি পাঁচ হাজার টাকা স্যালারি একদম মানে হয়ে যাবে পার্মানেন্ট। তো পাঁচ হাজার টাকা স্যালারিতে কন্টিনিউ কাজ করতে পারবো। তারপরে যদি মেম্বার বাড়াই তখন হয়তো স্যালারি আবার কিছুটা বাড়বে। তো সেটা শুনেই তো প্রথমে ঢুকেছিলাম। তো কাজটা করতে করতে দেখো দুটো মাস কেটে গেল। তো এখন এই মুহূর্তে মনে হচ্ছে যে কাজটা করে হয়তো ভালোই করেছি, কারণ অনেক কিছু শিখতে পারলাম কাজটার থেকে। তো অনেক গ্রুপও রেডি করেছি, প্রায় দুশোটার মতন মেম্বার আমার হয়েও গেছে। প্রথম মাসে দেড়শোটা মেম্বার করতে পেরেছিলাম, বাট এই মাসে পঞ্চাশটাই হয়েছে, কারণ প্রত্যেক দিন কালেকশন করতে বেরোতে হয়। মানে যেই মেম্বারগুলোকে নিয়েছি গ্রুপ বানাবার জন্য তাদের কাছে সপ্তাহে সপ্তাহে একটা ডেট হিসেবে আমাদেরকে টাকা পয়সা তুলতে যেতে হয়। তো সেই জায়গাটাতে সময়টা অনেকটা চলে যাচ্ছে, যার কারণে নতুন মেম্বার খুঁজতে বা নতুন গ্রুপ বানাতে সময় লাগছে। তো যাই হোক, সবই ঠিক আছে, বাট এত গরম আর কন্টিনিউ সকাল আটটা থেকে বেলা বারোটা পর্যন্ত সাইকেল চালানো এতটাই মানে শরীরের ওপরে প্রেশার দেওয়া হয়ে যাচ্ছে যে এই মুহূর্তে মনে হচ্ছে যে নিজেকে ভালো রাখতে গেলে বা নিজে সুস্থ থাকতে গেলে এই কাজটা আর করা যাবে না। কারণ পুচকুসোনা শুভকে তো যাই হোক আমি যেরকম টাইম টু টাইম খাবার বানিয়ে দিয়ে যাওয়া, তারপরে ওদের দেখাশোনা করা, যেটুকু আমি ম্যানেজ করতে পারছি সবটাই ঠিক আছে, কিন্তু পরবর্তীকালে হয়তো আর কিছুদিন পর আমি সেই টাইমটাও ওদেরকে আর দিতে পারবো না, প্রচণ্ডই কষ্ট হচ্ছে। তো জানি না কাজটা আমি করতে পারবো কি পারবো না, তবে শরীরকে অসুস্থ করে কাজ করে কোনো লাভ নেই, কারণ যেই টাকাটা রোজগার করব তার থেকে বেশি খরচা হয়ে যাবে। ওই জন্য বলে না, কিছু পেতে গেলে কিছু হারাতে হয়। তো এদিকে আমি মানে কাজের দিকে যখনই ঢুকেছি তো তারপরে শরীরের উপরে প্রচণ্ড চাপ পড়ছে। আর এখন যদি আমি কাজটা ছেড়ে দিই তাহলে শরীর হয়তো সুস্থ থাকবে, তোমাদের সাথে আমি ইউটিউবের সাথে কানেক্ট থাকবো প্রত্যেক দিন, হয়তো ভালোভাবে তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারবো। কিন্তু প্রত্যেক মাসে তো ইউটিউব থেকে স্যালারিটা পাই না, বাট যেই স্যালারিটার জন্য কাজে ঢুকেছিলাম তো সেই স্যালারিটা আর পাবো না। আর বুঝতেই পারছো এই মুহূর্তে এখন দু মাস কাজ করার পরে এখন হঠাৎ করে কাজটা ছেড়ে দিলে সব দিক দিয়েই প্রবলেম হয়ে যাবে। আর এমনিতেই আমরা অনেকটা প্রবলেমের মধ্যে দিয়েই চলছি। তো যাই হোক, ডিসিশন নেওয়া হয়েছে যে আমি কাজটা হয়তো আর করব না। তো এই মাসের স্যালারি পাওয়ার পরে কাজটা হয়তো ছেড়ে দেবো। ওই জন্য এখন দেখা যাক, মন মেজাজটা একটু খারাপও আছে, কিন্তু কি বলতো যাই হয়ে যাক না কেন সংসারটাকে তো সামলাতেই হবে, ছেলে মেয়েকেও দেখতে হবে। তো ওই জন্য যেরকম যা হবে সেটা পরে দেখা যাবে। আর এখন তো নিজের মতন করে কাজকর্মটা করি, যেই দু চার দিন এখন কাজের মধ্যে আছি আমি। যেহেতু এটা আঠাশ তারিখের ভিডিও, তো উনতিরিশ তারিখে তোমাদেরকে একটু লেটই হয়ে যাবে ভিডিওটা দিতে, কারণ শরীর এত ক্লান্ত হয়ে যাচ্ছে যে কাজের থেকে আসার পরে ভিডিও আর এডিট করতে ইচ্ছাও করছে না, আর টাইমও দিতে পারছি না ভিডিওর পেছনে। তো যতটুকু হচ্ছে তোমাদের সাথে ডেলিকার আমি অল্প অল্প আপডেট দেওয়ার চেষ্টা করছি। তো যাই হোক, দেখো আমি এখন ঘর দুয়ারটা মুছে নিচ্ছি, কারণ সকালবেলা ঘর ঝাড় দিয়ে গেছিলাম, কিচেনটা পরিষ্কার করে রেখে গেছিলাম, শুধু থালা বাসন ধোয়া আর ঘর মোছা এগুলোই বাকি আছে। তো এইগুলো করার পরে স্নান করে পুজোটা দিয়ে নেব। আর মা হঠাৎ করে সকালবেলা ফোন করে বলেছিল যে মায়ের কাছে যেতে, আজকে মা একটু chiken করছে, তো বাড়িতে তো খাওয়ার মতন শুধু বাবা আর মা, তো শুভ আর আমাদের জন্যও পাঠাবে, তো ওই জন্য আমাকে আবার যেতে হবে। তো রান্নাবান্নার সেরকম একটা তাড়া নেই, শুধু ভাতটা করে নেব আর মায়ের কাছে গিয়ে chiken নিয়ে আসবো। তো চলো কাজকর্মটা করি। আর আমার ভিডিওটা আজকে যারা প্রথমবার দেখছো, যদি তোমাদের ভিডিওটা কোনো জায়গায় একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর যখন যখন ভালো লাগবে, যখন তোমরা টাইম পাবে আমার ভিডিওগুলো দেখো। এমন নয় যে প্রত্যেক দিন তোমাদেরকে ভিডিও দেওয়া মানে দেখার জন্য রিকোয়েস্ট করব, তা নয়, সব দিন সবার কাছে সময় হয় না। সময়ের সত্যি আমাদের কাছে অনেক দাম আছে। এখনকার টাইমে vlog ভিডিও চলছে, মানুষ একজন আরেকজনের ভিডিও দেখছে, এটাই কিন্তু সবথেকে বড়। কারণ এই মুহূর্তে প্রত্যেকটা মানুষ নিজের লাইফ নিয়ে বিজি, কেউ কিছু না কিছু করার জন্য ব্যস্ত। সোশ্যাল মিডিয়াতে আজকাল সবাই যুক্ত আছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের ভিডিও তোমরা সবাই দেখো, তো এটাই আমার কাছে অনেকটা বড় পাওয়া। এর থেকে বেশি আমি কিছু চাইও না ইউটিউব থেকে। আর স্যালারির কথা যখন আসবে, ছ মাসে ন মাসে যখন আসবে, আমি তোমাদের সাথে প্রত্যেকবার শেয়ার করব। এমন নয় যে ফার্স্ট পেমেন্ট তোমাদের সাথে শেয়ার করেছি, বাকি পেমেন্ট পাবো যখন তখন আর শেয়ার করব না, তা নয়। যখন যখন আমি ইউটিউব থেকে স্যালারি পাবো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। কারণ এই পুরো স্যালারিটার জন্য মানে হান্ড্রেড পারসেন্ট আমি খাটছি তা নয়, ফিফটি পার্সেন্ট আমি খাটি, ফিফটি পার্সেন্ট তোমরা আমাকে ভালোবাসা দাও বলেই আজকে আমি এই টাকাগুলো পাচ্ছি। তো ফার্স্ট টাইম টাকা পেয়েছি, তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা সবাই আমাকে অনেক অনেক হেল্প করেছো, ভালোবেসেছো, তাই আমি এই জায়গাটা করতে পেরেছি।
তো এইভাবেই আমি চেষ্টা করব তোমাদের সাথে যুক্ত থাকার। আর সব কাজকর্ম কমপ্লিট করে স্নান করে পুজোটা করে নিয়েছি। তো বাড়িতে এখন নীলকণ্ঠ ফুল যেহেতু অনেক হচ্ছে, তো নীলকণ্ঠ ফুল দিয়েই দেখো ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি। আর এবার পুজো কমপ্লিট করার পরে যাব মায়ের কাছে, আর সেখান থেকে আসার পরে তোমাদেরকে দেখাচ্ছি যে মা কি কি পাঠালো। তো মায়ের কাছ থেকে আসার সময় আমি কয়েকটা কালো মিষ্টি নিয়ে এসেছি, এটাকে যত সম্ভব পান্তুয়া বলে। আর এইখানে আছে chiken. মা আজকে একটু ঝোল ঝোল করে চিকেনটা করেছে, কারণ বেশিরভাগ আমাদের chiken কষাটাই খাওয়া হয়, ঝোলটা খুব কমই খাওয়া হয়। আর পুচকুসোনা দুদিন ধরে বলছিল টক মিষ্টি doi খাবে, কারণ গরমের সময় দেখবে টক মিষ্টি দইটা খেতে ভালো লাগে খাবার খাওয়ার পরে। তো ওই জন্য একটু অল্প করে টক মিষ্টি doi নিয়ে আসলাম। তো এটা খুলে তোমাদেরকে দেখাচ্ছি, খেতেও খুব ভালো লাগে আর দু চার দিন রেখেও খাওয়া যায়। তবে ঘরে যেই দইটা আমি পাতি তো সেইটাতে না মানে মিষ্টিটা হয় না, টকটা বেশি হয়ে যায়। ওর জন্য ঘরে যেই দইগুলো পাতবো সেগুলো টক মিষ্টি হবে না বলে তাই মার্কেট থেকে কিনে আনতে হয়। আর এখানে হচ্ছে মিষ্টি বেড়ে নিলাম। আর হ্যাঁ, মা এখানে পালং শাকও দিয়েছিল, যেটা তোমাদেরকে দেখাতে খেয়াল ছিল না। তো chiken, পালং শাক, doi, মিষ্টি এইগুলোই হচ্ছে আমাদের দুপুরের এখন খাবার। আর আমি কুকারে ভাত বসিয়ে দিয়েছি, পাঁচ মিনিটের মধ্যে ভাত হয়ে যাবে। তো আজকের ব্লগটা এতটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর ব্লগটা যদি কোনো জায়গায় তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থেকো। তো দেখা হবে নতুন একটা ব্লগে, নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর সব সময় নিজেদের খেয়াল রেখো। Take care, bye.